পিঙ্কি যদি সত্যি সত্যি এই ছেলে হাত ধরে পলায় যায়।
দুদিন পর তো বিয়া, কেমন লাগতেছে?
জিগু ভাই, মজা নিয়েন না তো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন Eagle Islamic Natok ইউটিউব চ্যানেলে চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটির ৪ নম্বর পর্বটি আপলোড করা হয়েছে। তো ৫ নম্বর পর্বটি কবে আসবে, কী করলে আপনারা ৫ নম্বর পর্বটি সবার আগে দেখতে পারবেন, তার বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু চেয়ারম্যানের মেয়ে সে ইমামের ছেলে নাজমুলের সাথে কিন্তু প্রেমের সম্পর্ক জড়াতে যাচ্ছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারম্যানের মেয়ে কিন্তু ঢাকায় গিয়েছে না, সে কিন্তু বাড়িতেই থাকতে যাচ্ছে এবং বাড়িতে তার বডিগার্ড হিসাবে সে নাজমুলকে রেখেছে। নাজমুলকে কিন্তু সে অনেক ভালোবেসে ফেলেছে। তো কি হতে চলেছে পরবর্তী পর্বটিতে আপনারা দেখতে পারবেন, তাদের ভালোবাসা কিন্তু প্রকাশ পাবে। তো চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটির ইতিমধ্যে কিন্তু ৪ নাম্বার পর্বটি Eagle Islamic Natok ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। তো আপনারা কে কে দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ৫ নম্বর পর্বটি খুবই তাড়াতাড়ি আসতে যাচ্ছে। তো ৫ নম্বর পর্বটি কবে আসতে যাচ্ছে? তো ৫ নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন সামনের শুক্রবার দিন দুপুর ৩টার সময় শুধুমাত্র Eagle Islamic Natok ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন ধারাবাহিক নাটকগুলোর আপডেট ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়। এছাড়াও এই নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের নতুন অভিনেত্রা এনামুল হক, এছাড়াও রয়েছে নতুন অভিনেত্রী কথা ইসলাম। তো তাদের অভিনয় কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।